হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? কয়েকদিন আমার ইনবক্সে একটা ছেলে বারবার নক দিচ্ছে, ভাই আমাকে একটু প্রমোট করে দিন। তার এতবার রিকোয়েস্টে আমি অবশেষে তাকে নিয়ে একটা ভিডিও বানানো শুরু করলাম। ছেলেটার বয়স দশ বছর, কিন্তু নাকি সে দারুণ গেম প্লে করে। তাই আজ দেখবো তার গেম প্লে কিরকম হয়। চলুন দেখা যাক। তাকে আমি, ও ভাই, খেলার শুরুতে তাকে মেরে দিল। ছেলেটা কি পারবে নাকি তাকে নিয়ে ভিডিও বানিয়ে আমি ভুল করলাম? ছেলেটা প্রথম রাউন্ড দেখে তো বোঝা যায় না, দেখা যাক কি হয়। হ্যাঁ, মুভমেন্ট স্পিড খারাপ না। আসলে সে এতবার রিকোয়েস্ট করতে করতেছিল যে আসলে আমি আর ফেলতে পারলাম না, যে মনে হচ্ছিল তাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি। দেখা যাক সে কি গেম প্লে ভালো করতে পারে। হ্যাঁ, মুভমেন্ট ভালো কিন্তু। ও ভাই, এটা কি ছিল ভাই? শুধু রেড নাম্বার, ও ডাউন একটা। Good, very good guys. আসলে ফ্রি ফায়ারে কিন্তু এখনো ভালো ভালো প্লেয়ার আছে, তারা হয়তো প্রমোট বা সাপোর্ট করার কারণে এখনো মানে পপুলার হয়ে উঠতে পারেনি। ও ভাই, কথা বলতে বলতে ভাই পুরো শেষ করে দিল ডুয়ো। দুটোকে হেডশটে মেরে দিয়েছে, অনলি হেডশট ভাই, তার সেকেন্ডের মধ্যে। আসলে গাইস কাস্টমটা কিন্তু হচ্ছে, ছেলেটা কি নেটওয়ার্ক সমস্যা দিচ্ছে? ওরে ভাই, এটা কি শট ছিল ভাই? মনে হচ্ছে শুধু হেডশট কাস্টম, কিন্তু আসলে এটা কিন্তু হেডশট না গাইস, হেডশট। ও ভাই, হেডশট এবং বডি শট দুটাই আছে ড্যামেজ, কিন্তু ছেলেটা খেলা দেখে মনে হচ্ছে শুধু হেডশট কাস্টম, বডি শট কানেক্টই হচ্ছে না। দেখা যাক দুই এক রাউন্ডে তো তেমন কিছু বলা যায় না, কিন্তু এখন পর্যন্ত যে সে যে গেম প্লেটা দিয়েছে, আমার ভিডিও বানানো সার্থক। বেশ সুন্দর গেম প্লে দিয়েছে। দেখা যাক, ইকুয়াল ট্রাই, বডি শট, উনত্রিশ ড্যামেজ, ভালো মুভমেন্ট, বডি শট। ওয়াও, ছেলেটা কিন্তু মুভমেন্ট গ্লোবাল স্পিড করতে বেশ ভালো। অনেক বড় বড় ইউটিউবারের চেয়ে কিন্তু সে ভালো গ্লোবাল মারতেছে, বেশ ভালো। স্টাইলটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। গ্লোবাল মারা একটা style, set up set up global যেটা বলে, সেটা বেশ ভালো। বেশ, তাদের দুজনকে ঘোরাচ্ছে, এনিমি মার লাগেনি, চারিদিকে খেয়াল করে, বেশ বুদ্ধিমান প্লেয়ার। Good, very good. এখন পর্যন্ত তাকে ড্যামেজ দিতে পারেনি। আর দুজন কিন্তু মোটামুটি ভালো লেভেলের প্লেয়ার, একেবারে বট না। ও ভাই, এটা কি জোরে ঢুকলো নাকি? জোরে ঢুকে হেডশট নাকি? জোন, ও জোন তো এদিকে দিয়েছে ভাই, কেমনে হেডশট মারলো পোলায়? আরে পোলা তো একশো উনত্রিশ, সে এটা বেশ সুন্দর ছিল।
ও ভাই, চিপার ভিতরে বডি শট দিয়ে মেরে দিয়েছে। রাউন্ড হয়ে গেছে তিন এক। সে কি বুঝে করতে পারবে? আমি ভাবছিলাম দুই এক রাউন্ড জিতলেই আমি সন্তুষ্ট, কিন্তু সে তো অনেক ভালো খেলতেছে, বেশ প্রায় অনেক পিসি প্লেয়ারের মতো মুভমেন্ট। ও ভাই, এই চিপের ভিতরে হেডশট মেরে এক সেকেন্ডে ব্যাক করে ফেললো। ভাই এত কম বয়সে এগুলো পোলাপান কেমনে গেম খেলে? ও ভাই কঠিন মুভমেন্ট। ও কিছু আসলে কিছু বলার নেই। আসলে ছেলেটার ডিভাইসও কিন্তু খুব একটা ভালো না, কিন্তু সে যে গেম প্লেটা দিচ্ছে গাইস, তোমরাই বলো গেম প্লেটা কি কেমন, তোমরা কমেন্ট বক্সে জানাও। তোমরা যদি এই ভিডিওতে একশোটা কমেন্ট কমপ্লিট করে দাও, তাহলে পরবর্তীতে আমি তিনটা মেয়ের সাথে এই ছেলেটা একটা ভার্সেস করাবো। সাপোর্ট করিয়ে গাইস। আবার নতুন চ্যানেল, আগের চ্যানেলটি সমস্যা হয়েছে, রিপোর্ট স্ট্রাইক করে গিয়েছিল, তাই আমরা নতুন চ্যানেল খুলেছি গেমিং আকাশ ভাই। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করিও প্লিজ, সাপোর্ট করিও। ও ভাই এস ভাই, শর্টগান এক্স ভাই, শর্টগান এক্স টিপা ধরছে ভাই, এটা কি বট নাকি ভাই? এই জন্য কাস্টমার শুরুতে আসলে রুলস গুলো বলা দরকার ছিল যে কোন কোন গান নেওয়া যাবে, কোন কোন গান নেওয়া যাবে না। ছেলেটাকে তো একদম শর্টগান এক্স দিয়ে একদম ছাপড়া বানিয়ে দিল। চার চার রাউন্ড হয়ে গেল, একটা রাউন্ড এগিয়েছিল। মনে হচ্ছে পোলার নেট সমস্যা দিচ্ছে। ওরে পোলায় এই শর্ট রেঞ্জে এই গনতে ট্রাই করে। ও ভাই আবার আবার ভাই আবার শর্ট, আবার সেই শর্ট গান এক্স নিয়ে মারছে ভাই, মাথায় নষ্ট। ছেলেটাদের রাগ করে কাস্টমার পোলাইতে ব্যাগ দিচ্ছে না, এটাই তো অনেক কিছু। ওরে ভাই পোলা এটা কি মারলো ভাই, উপর থেকে শুধু লাল। আবার শর্ট গান এক্স নিয়ে আসছে। এই লাল কিটা তো বেশ খতরনাক মনে হচ্ছে। আবার কি মারবে ভাই? সেকেন্ডের মধ্যে মারলো ভাই, কয়েক সেকেন্ডে। ও লাকি বুঝতে পারেনি যে কখন এসে মারলো। পাঁচ পাঁচ, দেখা যাক বইয়া কি নিতে পারবে। তবে পোলায় বইয়ে না নিতে পারলেও আমি আমাকে সে সন্তুষ্ট করেছে, বেশ ভালো, তার খেলা ভালো লাগলো আমার। ও ভাই এটা তো পুরো হোয়াইট কেবল করে শট ছিল ভাই, কই এনিমি দেখলো কই মারলো ভাই, কিছুই বুঝলাম না। মোবাইল দিয়েও এত পিসির মধ্যে গেম প্লে করা যায়, অ্যামেজিং। পোলার মধ্যে আবার নেট খেলা দিচ্ছে, পোলা পোলা অস্থির খেলা দিচ্ছে রে। হ্যাঁ ভাই ইগল, এই ভাই শর্ট গান দিয়ে মারলো না এমপি ফোর্টি। আরে ভাই এমপি ফোর্টি দিয়ে এভাবে হেড কিভাবে মারে ভাই, অ্যামেজিং অ্যামেজিং। আসলে বর্তমানে পিচ্ছি পোলা বান্দাই ভালো খেলে। ও ভাই শুধু রেড নাম্বার, মনে হচ্ছে শুধু হেডশট কাস্টম, কিন্তু আসলে কিন্তু বডি শটে কানেক্ট হচ্ছে। তো পোলাই শুধু হেডশট কাস্টম হলো তো শুধু রেডি মারতো। হ্যাঁ ও ভাই, যে কটা ইগল ট্রাই করছে ওই কটা হেডশট।
First blood.
এ কি ডিজার্ট ইগল কিং মনে হচ্ছে। বডি শট মাঝে মাঝে বডি শট লাগতেছে, কিন্তু সংখ্যা খুবই কম। ও ভাই কি মুভমেন্ট, কই থেকে কই যাচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। ফাইনালি মনে হয় মেরে দেবে। তো গাইস ছেলেটাকে সাপোর্ট করলাম, তোমরা সাপোর্ট করিও। তার ইউআইডি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও। ভিডিওটি আজকে এই পর্যন্তই হবে, আর বেশি লং করবো না, তা অনেক বড় ভিডিও হয়ে গেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য প্লিজ তোমাদের এই ধন্যবাদ তোমাদের। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নতুন চ্যানেল, তোমরা সাপোর্ট করলে আমরা বড় হতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। এ কি ভাই জোনে মারবে নাকি? আরে ভাই পোলায় তো